আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমাদের সমাজে যৌতুকটা কি জানেন? এটা ডিজিটালভাবে প্রথাটা চালু হয়েছে। হ্যাঁ, কারণ এই কথাটা কেন বলতাছি শোনেন। আগেরকার সময় যারা বিয়ে করতো তখন মুরব্বিরা বা ফ্যামিলির কোনো গার্ডিয়ান্সরা একসাথে বইসা, হ্যাঁ, ডাইরেক্ট বলতো যে কত টাকা লেনদেন করবেন, কত টাকা, ওইভাবে যৌতুকটা নিত। সরাসরি ডাইরেক্ট ক্যাশটা। আর বর্তমান সমাজে কিভাবে যৌতুকটা নেয় জানেন? হ্যাঁ, বর্তমান সমাজে ছেলের পরিবার থেকে মেয়ের পরিবারে দাবি করে তার কোনো গার্ডিয়ান্স বা কোনো বাবা-মা, যদি ছেলে যদি নিজেও যদি না চায়, তার বাবা-মা তাকে জোর করে ধরে চাওয়ায়। যদি ছেলে যদি নাও চেতে পারে, তখন তার বাবা-মা চায় বা তার যে ফ্যামিলির কোনো গার্ডিয়ান্স থাকে, ওই গার্ডিয়ান্সটা চায়। যে তার মামা খালুর মাধ্যমে চাওয়ায়। কিভাবে? তাকে ডিজিটালভাবে যেভাবে চাওয়ায় সেটা হলো যে মেয়ের ঘর সাজায় দিবেন, খাট দিবেন, আলমারি দিবেন, ড্রেসিং টেবিল দিবেন, ফ্যান দিবেন। আরও সাথে গিয়ে ফ্রিজও দিবেন। সাথে আরেকটা জিনিস কি জানেন? এসিও দিবেন। হ্যাঁ, আরে ভাই, জীবনে তোর ঘরে এসি লাগাস নাই, আবার আরেকজনের ঘরে এসি কিভাবে লাগাবি? হ্যাঁ? তুই আবার আরেকজনের ঘরে কিভাবে এসি চাস? নিজের কি লজ্জা লাগে না? হ্যাঁ, একটু শুধু চিন্তা করেন তো, বর্তমানে আমাদের সমাজে যৌ- যৌতুকটা এভাবে চালু হইছে। আচ্ছা কেন যৌতুক ছাড়া কি আপনি মইরা যাবেন? মইরা তো যাবেন না। বাট এই জিনিসটা কেন চাচ্ছেন? যদি মেয়ের পরিবার থেকে বলে কেন এগুলা দিব, তখন ছেলের পরিবার থেকে একটা কথাই আসে, কিসের জন্য? আপনার মেয়ের সুখের জন্য দিচ্ছে। আচ্ছা, যে বাবা যে মা এত কষ্ট করে মেয়েটাকে বড় করছে, আঠারো ব- আঠারো থেকে বিশ বছর পর্যন্ত তাকে লালন পালন করে একটা ছেলের একটা প- আরেকজনের পরিবারে দিয়ে দিচ- দিয়ে দিচ্ছে। পুরো জিন্দা একটা মানুষের। ওই ফ্যামিলির থেকে আপনি তে কিভাবে মানুষের কাছে প্রত্যাশা করেন যে আপনি এর কাছ থেকে আরো কিছু নিবেন? মানুষটা তো সারা জীবনের সঞ্চয় খরচ করে তার মেয়েটারে বড় করছে। আপনি আরো তাকে কিভাবে কিভাবে চাপ দেন? তার পরিবার থেকে তার কিভাবে আরো কিছু নেওয়া যায়? ভাই, এই কাজটা কখনো কইরেন না। কারণ একটা বাবা-মা সর্বোচ্চ শেষ করে তার মেয়েকে বড় করে। কিন্তু এই জিনিসটা আমরা বুঝি না। হ্যাঁ, আমরা ছেলেরাও যদি বুঝি, কিন্তু ছেলের যে পরিবারটা বা গার্ডিয়ান্স আছে তারা সহজে বুঝতে চায় না। কেন বুঝতে চায় না? আমাদের সমাজটা আমাদের মাথার ভিতরে এইভাবে ঢুকাইছে, হ্যাঁ, মেয়ের পরিবার থেকে নিতে হবে। হ্যাঁ, কারণ কেন নিতাছি? এটা মেয়ের সুখের জন্য। সামনে কোরবানি দেয়া হচ্ছে, তারপরে কি বলবে? মেয়ের পরিবার ছেলের পরিবার থেকে চাপ দিবে, তোমার বাবা-মার জন্য তোমার বাবা-মাকে বলো ঈদের কোরবানি ঈদের বাজার করে দিতে, সাথে কি বুঝাইতেছে? একটা গরুও কিনা দিয়ে দিতে।
আচ্ছা, এই জিনিসটা কেন বুঝেন না? আপনিও তো একদিন মেয়ের বাবা হবেন। তখন আপনার সাথে যদি এমন হয়, তখন কি সহ্য করতে পারবেন? কারণ কথায় আছে, আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেয় না। হ্যাঁ, আল্লাহ তাআলা ছাড় দেয়, কখনো ছেড়ে দেয় না। আপনি যেমন একটা পরিবার থেকে যেরকম চাপ দিয়ে নিচ্ছেন, আল্লাহ তাআলা আপনাকে দশ গুণ চাপ দিয়ে তার থেকেও বেশি আদায় করে দিবে। হুম, কথায় আছে দুনিয়া। দুনিয়ার কিছু কিছু শাস্তি দুনিয়াতে ভোগ করে যেতে হয়। হ্যাঁ, কথাটা পারলে লিখে নিবেন খাতা কলমে। আমাদের সমাজে আগে কি জানেন, এই বাল্য বিবাহ, তাছাড়া যে যৌতুক প্রথা, এগুলো না অনেক আগেই বন্ধ হয়ে গেছে। কিন্তু বর্তমানে ডিজিটাল যুগটা এসে না এটা আরো ভালোভাবে আঁকড়ায় ধরছে মানুষ। কিভাবে মানুষের কাছ থেকে ছিনায় নিতে পারে। হ্যাঁ, ভাই যত যাই বলেন, একটা মানুষের যে টাকা পয়সা না, যখন যে হালাল টাকা ইনকাম করে, রক্তে মাংসের সাথে পানি মিশা তারপরে ওই টাকার একটা টাকা ইনকাম করে। বাট কখনো মানুষের সাথে এরকম চাপ দিয়েন না, কারণ আল্লাহ তাআলা সব দেখে। হিসাবে কি জানেন, আপনি একটা মানুষ একটা মানুষের পরিবার থেকে তার মেয়েটাকে নিয়ে যাচ্ছেন, হিসাবে তারে কিছু দিয়ে আপনার নেওয়া। হ্যাঁ, কারণ সে তার মেয়েটাকে সবকিছু দিয়া তাকে বড় করছে। সে জিন্দা মানুষটাকে আপনাকে তুইলা দিচ্ছে। আপনি কেন বুঝেন না? হিসাবে আপনার আপনি তাকে যতটুকু সাহায্য করার কইরা তারপর তাকে মেয়েটারে নিবেন। কিন্তু কি করেন, উল্টা আপনি চাপ দিয়ে তার কাছ থেকে আরো নেন। এই কাজটা কখনো কইরেন না। এই কাজটা করলে আল্লাহর আরশটা সবই পারে। অনেকে বলতেছেন বড় বড় কথা বলতেছেন। হ্যাঁ ভাই, বড় বড় কোনো কথা বলতেছি না ভাই, যেটা বাস্তব ওইটা আমি বলতেছি। হ্যাঁ, যখন আপনি যদি আপনার ফ্যামিলি সরি যখন আপনি যদি এই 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 সমস্ত থেকে যদি আপনি বিরত থাকেন, হ্যাঁ, আপনার ফ্যামিলি যদি আপনাকে চাপ দেয়, আপনি তাদের বুঝান। আপনার গার্ডিয়ান্সে যে মামা খালাও যদি আপনাকে চাপ দেয়, তাদেরও আপনি বুঝান। এক কথা বলবেন, যৌতুক ইসলামে নিষিদ্ধ। কেন ভাই? সমাজে কি দরকার যৌতুক না? কেন আপনি কি একটা মানুষের নিয়ে আসছেন? এমনি এমনি নিয়ে আসছেন? তার কি দায়িত্ব আপনি নিতে পারবেন না? একটা খাটের দাম কত? একটা ওয়ারড্রোবের দাম কয় টাকা? কষ্ট করে নিজের টাকাই কিনা, তারপরে একটা মানুষই করেন, কোন প্রয়োজন হয় না তো। এত কষ্ট কইরা একটা মানুষ আপনাকে তার মেয়ে মেয়েটাকে আপনার কাছে তুইলা দিল, আপনি তার কাছে আরো চাপ দিয়ে তার কাছে নিলেন। এটা কোনো মানুষ হয় না। আপনি শ্বশুরবাড়ির কাছে যৌতুক নিলেন, আপনার কি মনে হয় আপনি আরো উপরে থাকবেন? না, তাদের চোখ হিসাবে আপনার নিচে নেমে যান। তাদের কাছ থেকে যদি কিছু না নিয়ে তাদের মেয়েটাকে যদি আপনি নিয়ে আসার পর আপনি যদি নিজের সুন্দরভাবে তার সংসারটা যদি সাজিয়ে দেন, ওইটা সবচেয়ে ভালো হইব। শ্বশুরবাড়ি সবসময় আপনি নিজে একটা মর্যাদা পাবেন। হ্যাঁ, এটাই বাস্তব কথা। শ্বশুরবাড়ি তখন আপনি সবচেয়ে ভালো হাজ আপনার শ্বশুরবাড়িতে ভালো জামাই হিসাবে, সবচেয়ে ভালো জামাই হিসাবে থাকবেন, ঠিক তেমনই আপনার বউয়ের কাছে সবচেয়ে দায়িত্ববান হাজবেন্ড থাকবেন। হ্যাঁ, পারলে নিজে কিছু করুন। আর আপনি আরেকজনের ভরণ পোষণ নিছেন, ওই সমস্ত ভরণ পোষণ দায়িত্বটাও সুন্দরভাবে পালন করুন।
হ্যাঁ, আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আর আমার কথায় কেউ যদি কোনো কষ্ট পায় থাকলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।